আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা। আমি আজকে এমন এক পরিস্থিতিতে আপনি সম্মুখীন হয়েছি যেটা আমার পক্ষে আপনার ডিটেলসটা বলা কখনোই আমার পক্ষে সম্ভব না। দেখেন আজকে ছোট একটা বাচ্চা, ওর নাম হলো গিয়ে রাফা, কুলিয়ারচর উপজেলা গোবরিয়া আবদুল্লাপুর ইউনিয়নে একটা ছোট্ট একটা মাসুম একটা বাচ্চা। দেখেন আল্লাহ মানুষকে রূপ দেয়, আল্লাহ আবার রহমত করে। ওর ক্যান্সার হয়েছে আপনার এই জায়গার মধ্যে, ওর ক্যান্সার এতটুকু মাংস মনে হয় যে অলরেডি আপনি কেটে ফেলে দেওয়া হয়েছে কোমর থেকে। এই যে দেখেন এখনো ফুলা আছে। ওর প্রতিদিনের থেরাপি দিতে হয় এবং ওর আপনার যে ওষুধের যে খরচ, ওষুধের খরচ বহন করা তার পরিবারের পক্ষে আপনার সম্ভব হচ্ছে না। টাকা পয়সা তো আল্লাহ সবাইকে দেয়, কিন্তু খরচ করার এবং সাহায্য করার মন মানসিকতা অনেককে দেয় এবং অনেককে দেয় না। আপনারা যারা মানবিক লোক আছেন, আপনারা যারা মানবিক লোক আছেন, আপনারা দেখেন ছোট্ট একটা শিশু, ওর মতো শিশু, ওর মতো বাচ্চা আমারও আছে, আপনারও আছে। একটু দয়া করে ওর একটু সাহায্য করেন যাতে সুস্থ হয়ে একটা হাসি খুশি জীবনযাপন উদযাপন করতে পারে। আর আপনাদের অর্থ দিয়ে ওর চিকিৎসা হবে এবং ওষুধ কেনার টাকা হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।